আপনি বলছেন যে দেউচা পাঁচামিতে কয়লা খনি হওয়া সম্ভব নয়, কোন তথ্যের ভিত্তিতে বা কিসের ভিত্তিতে?
এটা আমি শুধুই বলছি এ কথা নয়, এটা হচ্ছে যাদের কয়লা খনি সম্পর্কে বা কোল মাইনিং সম্বন্ধে এবং এই এলাকার ভূতাত্ত্বিক গঠন সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা অনেকেই বলছেন। এবং আমি তো নিজে মাইনিংয়ের লোক নই, কিন্তু দীর্ঘ চার দশক ধরে কয়লা খনি এলাকাতে শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকার কারণে এই এলাকার যা ভূবৈচিত্র্য এবং সেসব দেখে এবং যেটুকু খবর পেয়েছি তার থেকে মনে হয়েছে যে এখানে আমার আমার ধারণা নয়, তার সাথে সাথে অন্যান্যদেরও ধারণা, যারা মাইন্স সম্বন্ধে যারা অভিজ্ঞ তাদেরও ধারণা এখানে কয়লা খনি কোনো মতেই করা সম্ভব নয় এবং সম্ভব নয় এই কারণেই সেটা আদৌ লাভজনক হবে না। এবার লাভজনক হবে না তার পিছনে একটা বড় কারণ যেটা, যে খোলা মুখ খনি করতে গেলে যদি সেই খোলা মুখ খনি লাভজনক করতে হয় তাহলে চার মিটার মাটি সরিয়ে এক মিটার কয়লা পেতে হবে যে কোনো জায়গাতেই আর কি, লাভজনক করতে হলে। আর নো লস নো প্রফিট, মানে লাভও নয় ক্ষতিও নয়, এরকমভাবে যদি কয়লা খনি করতে হয় তাহলে পরে পাঁচ মিটার মাটি সরিয়ে এক মিটার কয়লা পেতে হবে। এবং এখানে যা এখনো পর্যন্ত যা খবর আমরা যা পেয়েছি তাতে করে এখানে কয়লা এত নিচে আছে এবং সেই কয়লা তোলা এত বেশি কষ্টকর এবং এত শ্রমসাধ্য এবং এত বেশি মানে তার জন্য মেহনত করতে হবে যে যার ফলে এই কয়লা তোলা খুবই কঠিন ব্যাপার এবং তুললেও তা কোনো মতেই লাভজনক হবে না। এবং এই কয়লার যে গ্রেড বা মান, সেই মানটাও কিন্তু খুবই হচ্ছে নিম্নমানের। এফ কয়লার মানের পরিমাণ নাম মানে মান হচ্ছে এফ গ্রেড, জি গ্রেড, এইটাই হচ্ছে কয়লার মান এখানে। কাজে এত মাটি সরিয়ে এখানে এই কয়লা তৈরি, মাটি পাথর সরিয়ে এই কয়লা তৈরি করতে গেলে সেটা লাভজনক হবে না। এবার প্রথম আমি কেন বলছি এবং তারপরে যেটা একটা বিষয় লাভজনক হবে না, এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় যে এখানে কয়লা হচ্ছে যে এত গভীরে আছে এবং এখানে কয়লার চারটি স্তর আছে। প্রথম কথা আমাদের যেটা মনে রাখতে হবে যে কয়লার স্তরগুলো একদম নিচের থেকে শুরু গুনতে হয় আমাদের। তাহলে প্রথম যে কয়লা স্তরটি আছে সেটা হলো একদম নিচে, যেটা এক হাজার মিটার, প্রায় এক হাজার মিটার নিচে একটি কয়লা স্তর আছে। সেই কয়লা স্তরের আয়তন হলো আশি মিটার চওড়া এবং এই আশি মিটার কয়লার উপরে রয়েছে একটা দুশো মিটার পাথরের চওড়া পাথরের স্তর, তার উপরে রয়েছে একটি সত্তর মিটার কয়লার স্তর এবং এই সত্তর মিটার কয়লা স্তরের উপরে রয়েছে আরও একটা দুশো মিটার পাথরের স্তর এবং এই দুশো মিটার পাথরের স্তরের উপরে আর একটা কয়লা স্তর রয়েছে, সেটা হচ্ছে তিরিশ মিটার কয়লার স্তর। এই তিরিশ মিটার কয়লা স্তরের উপরে রয়েছে একশো পঁয়তাল্লিশ মিটার একটা হচ্ছে পাথরের, একশো পঁচিশ মিটার একটা পাথরের স্তর, তার উপরে রয়েছে একটা তিরিশ মিটার কয়লা স্তর। এই তিরিশ মিটার কয়লা স্তরের উপরে রয়েছে দুশো পঁয়তাল্লিশ মিটার পাথরের স্তর এবং দুশো পঁয়তাল্লিশ মিটার পাথরের স্তরের উপরে হালকা ল্যাটেরাইট পাথরের স্তর রয়েছে, সেটা হচ্ছে পনেরো থেকে আঠেরো মিটারের। তার উপরে রয়েছে দশ মিটারের সাধারণ মাটির স্তর এবং তার উপরে রয়েছে হচ্ছে যে আমাদের যাকে মাটি বলতে বুঝি সেই হচ্ছে এক থেকে দু মিটার মাটির স্তর। মানে প্রথমটা বুঝে রাখতে হবে যে যারা কয়লা খনির সঙ্গে যুক্ত নন বা যারা কয়লা সম্বন্ধে খুব একটা ধারণা নেই তাদেরকে বলি যে প্রথমেই যে কয়লা স্তরটিকে পেতে হবে তিরিশ মিটার, সেই কয়লা স্তরটিকে পেতে গেলে প্রথমেই হচ্ছে যে আপনার তিরিশ প্লাস দুশো পঁয়তাল্লিশ মানে হচ্ছে যে দুশো পঁচাত্তর মিটার মাটি প্রথমে সরিয়ে তিরিশ মিটার কয়লা পাওয়া যাবে। যদি মাটি হতো তাহলে এটা আলাদা ব্যাপার ছিল। এই দুশো পঁয়তাল্লিশ মিটার যে পাথর যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আগ্নেয় শিলা বা ব্যাসল্ট। এই ব্যাসল্ট সরানো কিন্তু খুবই কঠিন ব্যাপার এবং এই কাজ এইরকম এত পরিমাণ ব্যাসল্ট সরিয়ে আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো জায়গাতেই কয়লা খনি করা সম্ভব হয়নি। কাজেই এই যে প্রথম মাটির ওপর থেকে একদম গিয়েই যে প্রথম তিরিশ মিটার কয়লা, এটা পেতে গেলে কিন্তু একটা দুঃসাধ্য ব্যাপার। এবং তারপর যে শেষ কয়লা স্তরটাকে পেতে গেলে মোটামুটি আপনি ধরে রাখুন হিমালয়ের দশ ভাগের এক ভাগ পরিমাণ গভীরে মানে যেতে হবে। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো জায়গাতে এত গভীরে গিয়ে কয়লা উত্তোলন করা সম্ভব হয়নি এবং এটা কোনো মতেই হচ্ছে যে একটা লাভজনক পরিকল্পনা নয় বা নো লস নো প্রফিট এটারও পরিকল্পনা কিন্তু এটা নয়। এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, মানে আপনার প্রশ্নের প্রথম কথা।
ᱵᱟᱞᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱣᱟᱜᱼᱟ।
আর দেবোই না জায়গাটা, আমাদের নিজস্ব জায়গা।
কর্তা বা আমল থেকে আমরা এখানে মানুষ হয়েছি, তারাও মরে গেল। এখন এই জায়গাটুকু কি করে ছাড়বো? আর ছাড়তে পারবো না, পারবো না। আর যদি ছাড়তে চান তাহলে এবারে গলা কেটে মেরে দিয়ে চলে যান, আর কোনো কথা নাই। হ্যাঁ, থেকে আর কী করবো, কোথাও কোন দেশে থাকবো? হ্যাঁ।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই এলাকাতে হচ্ছে যে প্রায় দশ স্কোয়ার কিলোমিটার হচ্ছে যে এই কয়লা খনিটা হবে। দশ স্কোয়ার কিলোমিটার কয়লা খনির মধ্যে ষোলোটা গ্রাম রয়েছে। আমার হিসাবে এখানে তিনশো দশটা আদিবাসী, তিন হাজার দশ জন আদিবাসী ফ্যামিলি রয়েছে। আর এখানে হচ্ছে তারা জমি নাই, তাদের ভূমিহীন, তারা হচ্ছে আদিবাসী পরিবার। এছাড়াও বারোশো আটত্রিশ জন জমি আছে এরকম লোক রয়েছে, কিন্তু এই বারোশো আটত্রিশ জনের মধ্যে আশি ভাগ তারা সিউড়ি বা মোহাম্মদ বাজার এলাকায় বসবাস করেন। মানে সাধারণত আদিবাসীরা, আমাদের দেশের আদিবাসীদের সাধারণত জমি নেই, তারা জঙ্গল এলাকায়, পাহাড়ি এলাকায় বসবাস করেন। আর ওই পাহাড়ি এলাকার জমি সাধারণত মধ্যবিত্ত পয়সাওয়ালা লোকেদের আছে। যে মধ্যবিত্ত পয়সাওয়ালা লোকেরা হয় কলকাতা, না হলে সিউড়ি, না হলে বর্ধমান, না হলে দিল্লি, না হলে কোনো বড় বড় শহরে বসবাস করেন। এবং এই যে বারোশো আটত্রিশটি পরিবার যাদের জমি আছে, তারা কিন্তু হচ্ছে যে মূলত মেট্রোপলিটন শহরগুলোতে বা আধা শহরগুলোতে তারা বসবাস করেন। কাজে এখানে এই যে দশ স্কোয়ার কিলোমিটার এলাকা, সেখানে কয়লা খনি করতে গেলে প্রথমেই হচ্ছে তিন হাজার একশো দশটি যে আদিবাসী পরিবার আছে সেই পরিবারকে সেখান থেকে সরাতে হবে। এবং এইটা সরানোর পরে কি করতে হবে, এখানে বারোটা গ্রাম আছে, এই বারোটা গ্রামকে এখান থেকে হচ্ছে এই মৌজা এলাকায় যেখানে হচ্ছে এই আপনার দেউচা দেউচা পাঁচামি যে CoalBlock, এখানে বারোটা গ্রাম, বারোটা গ্রাম হচ্ছে হাটগাছা, চান্দা, তারপরে হচ্ছে আলীনগর, মকদমনগর, শালুকা, বাহাদুরগঞ্জ, দেওয়ানগঞ্জ, নিশ্চিন্তপুর আর হরিণসিংহা। এই হচ্ছে বারোটা গ্রাম আছে এবং এই বারোটা গ্রামের মানুষকে এখান থেকে উচ্ছেদ করতে হবে। তাহলে এক পয়েন্ট সেটা হচ্ছে যে অত নিচে গিয়ে কয়লা তোলা সম্ভব নয়। দুই, ওই ব্যাসল্ট পাথর ভেঙে কয়লা তোলা কোনো কালে ভারতবর্ষে কোনো জায়গাতে হয়নি। তিন, এই এক হাজার মিটার গভীরতা থেকে ওপেন কাস্ট খনি করে কয়লা তোলার অভিজ্ঞতা বিশ্বে কারণেই। চার, এখানে বারোটা মৌজা আছে, এই বারোটা মৌজার হচ্ছে যে আপনার যে এই যে দশখানা যে গ্রাম আছে, এই দশখানা গ্রামের তিন হাজার একশো দশটি পরিবার আছে। এই পরিবারকে, আদিবাসী পরিবার, যারা ভূমিহীন পরিবার, তাদেরকে ওখান থেকে সরিয়ে তাদের পুনর্বাসন করা, সেটাও কিন্তু হচ্ছে যে খুব মুশকিল ব্যাপার। চার, ভূবৈচিত্র্যের ব্যাপার এবং হচ্ছে যে জীবজগতের প্রশ্ন। এবং আমরা এখানে যে জীবজগতের যে জীব বৈচিত্র্য রক্ষা করার কথা বলি, জীব বৈচিত্র্য বলতে কিন্তু শুধুই পোকামাকড় নয়। জীব বৈচিত্র্য বলে অনেকেরই ধারণা কিছু পোকামাকড়, সাপ, ব্যাঙ, কচ্ছপ, তারপরে হচ্ছে অন্য কিছু, কিন্তু জীব বৈচিত্র্য বলতে বোঝায় যে মানুষের কৃষ্টি, সংস্কৃতি, তার জীবন ধারণ, এটাও জীব বৈচিত্র্যের মধ্যে পড়ে।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱯᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱯᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ, ᱚᱱᱟᱜᱮ ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱢᱟ᱾ ᱦᱮᱸ
ᱟᱞᱮ ᱵᱟᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱟᱞᱟᱞ ᱵᱟᱦᱨᱮ ᱨᱮᱱ ᱫᱟᱞᱟᱞ ᱜᱮᱛᱚ ᱠᱚ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱪᱟᱵᱟᱭᱮᱫ ᱞᱮᱭᱟ ᱥᱟᱱᱟᱢ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱟᱯᱮ ᱵᱟᱯᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱡᱮᱱᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ, ᱪᱮᱫᱟᱜ ᱯᱮ ᱢᱮᱱᱫᱟ ᱚᱱᱟ ᱵᱚᱞᱮ?
ᱪᱮᱫᱟᱜ ᱞᱮ ᱢᱮᱱᱫᱟ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱱᱟᱢ ᱦᱟᱥᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱦᱮᱸ ᱪᱮᱫ ᱟᱞᱮ ᱠᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱰᱟᱹᱨ ᱞᱮ ᱠᱷᱚᱡ ᱠᱟᱱᱟ?
ᱟᱪᱪᱷᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱫᱟ ᱴᱟᱠᱟᱭ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ, ᱢᱮᱱᱫᱟᱭ ᱴᱟᱠᱟᱭ ᱦᱟᱡᱟᱨ ᱞᱟᱠᱷ ᱞᱟᱠᱷ ᱴᱟᱠᱟᱭ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ᱾
ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱞᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱚᱱᱛᱮ ᱨᱮ?
ᱟᱪᱪᱷᱟ,
ᱦᱮᱸ ᱴᱟᱠᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱞᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱚᱱᱛᱮ ᱨᱮ?
ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱫᱟ ᱱᱚᱰᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ ᱚᱲᱟᱜ ᱯᱮᱭᱟ᱾
ᱟᱞᱮ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ ᱨᱮ ᱚᱲᱟᱜ ᱛᱟᱨ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱮ ᱵᱮᱵᱥᱟᱭᱮᱫᱟ, ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱜᱮᱞᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱫᱟᱭ ᱱᱚᱰᱮ ᱚᱪᱚᱜ ᱠᱟᱛᱮ ᱥᱠᱩᱞ ᱟᱯᱮᱭᱟᱹᱧ, ᱚᱲᱟᱜ ᱟᱯᱮᱭᱟᱹᱧ, ᱟᱭᱢᱟ ᱨᱚᱠᱚᱢ ᱢᱮᱱᱫᱟ᱾
ᱪᱮᱫᱟᱜ ᱮ ᱚᱪᱚᱜ ᱞᱮᱭᱟ? ᱟᱞᱮ ᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱨᱮ ᱵᱟᱭ ᱥᱠᱩᱞ ᱟᱞᱮᱭᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱚᱪᱚᱜ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱥᱠᱩᱞ ᱟᱞᱮᱭᱟ? ᱦᱮᱸ ᱦᱟᱥᱟ ᱚᱲᱟᱜ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱡᱷᱟᱹᱯᱲᱤ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱥᱚᱨᱠᱟᱨ ᱪᱮᱫ ᱮᱢᱟ ᱞᱮᱭᱟ? ᱟᱞᱮ ᱵᱟᱭ ᱮᱢ ᱠᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
Adivasi সংস্কৃতি, adivasi সভ্যতা, সেটাও কিন্তু ভারতীয় জনজীবনের জীববৈচিত্র্যের একটি অন্যতম অংশ। ওই এলাকায় যে আদিবাসীরা আছে, আপনারা বোধহয় অনেকেই জানেন কি জানি না আমি, যে তপশিলি জাতিদের একটি আদিবাসীদের ক্ষেত্রে একটি অদ্ভুত সংস্কৃতি আছে। সেটা হলো যে মানে আপনার পৌত্রের নাম, মানে নাতি, নাতির নাম তার দাদুর নামে সবসময় রাখা হয়। যখনই কারো দেখবেন যে কারোর নাম যাই হোক, জেনে রাখবেন যে তার দাদুর নাম কিন্তু তাই ছিল। এবং এইখানে যে আঠেরোশো পঞ্চান্ন সালে, তিপ্পান্ন পঞ্চান্ন সালে এই এলাকাতে সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে যে হুল মানে বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহের পরবর্তীকালে আপনি কিন্তু একটা নাম ভারতবর্ষে কোনো জায়গায় খুঁজে পাবেন না যে যার নাম হচ্ছে সিধু মুর্মু বা চাঁদ মুর্মু বা ভৈরব মুর্মু। কিন্তু কারণটা কি, যদি মানে তার দাদুর নামে রাখা হতো তাহলে পরে আপনারা জেনে রাখবেন যে তাহলে পরে ওই নামে কিন্তু কোনো পাওয়া যায়, সিধু কানু চাঁদ ভৈরব নামে পাবেন, অন্য টাইটেল পাবেন, হেমব্রম পাবেন, তারপরে হচ্ছে যে আপনার আরও নানা রকম টাইটেল পাবেন, কিন্তু মুর্মু টাইটেল দিয়ে সিধু কানু চাঁদ ভৈরব নাম দিয়ে কোনো নাম পাবেন না। কেন এটা কিন্তু ওদের, আমি এই এইটা কথা প্রসঙ্গে এই জন্য বলতে চাইছি যে আদিবাসীদের একটা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব জীবনধারা, নিজস্ব জীব বৈচিত্র্য এবং তাদের নিজস্ব বৈচিত্র্য আছে।
আমরা এই গ্রামবাসীর এলাকা দেউচা-পাঁচামি জনগণ মানুষ, আমরা কয়লা খনি চাইছি না, কয়লা খনি আমরা চাইছি না। সরকার উনি আমাদেরকে জোরপূর্বক উচ্ছেদ করার জন্য চেষ্টা উনি চেষ্টা করছেন। তো উনি আমাদের মিথ্যা শ্রুতি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে উন্নয়ন করতে চাইছেন। আমরা সেই প্রতিশ্রুতি আমরা মানছি না। এবং কিছুদিন আগে আমাদের এখানটায় একজন বুদ্ধিজীবী এসেছিলেন, পরমব্রত চট্টোপাধ্যায়। উনি বলেছিলেন যে আমি এখানকার মানুষদেরকে আমি উচ্ছেদ করতে দিব না। তো উনি সেই বুদ্ধিজীবী উনি উনি এখন কোথায় আছেন, কোথায় হারিয়ে গেলেন উনি এখন? আমরা এখন পাশে আমরা ওনাকে কেন পাচ্ছি না?
জীববৈচিত্র্য বা ভূবৈচিত্র্য কীভাবে সাম্রাজ্যবাদীদের এবং পুঁজিবাদীদের হস্তক্ষেপের কারণে নষ্ট হয় তার উদাহরণ হচ্ছে আমি এইটা বললাম। কেন বললাম যে যে সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত ব্রিটিশ সাম্রাজ্যবাদের, এবং এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের চিরস্থায়ী বন্দোবস্তের কারণে আঠেরোশো পঞ্চান্ন সালে আঠেরোশো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নর মধ্যে আর কি শুরু হয়েছিল এগুলো সমস্ত আদিবাসী বিদ্রোহ, যেমন হুল বিদ্রোহ যখন শুরু হয় এবং তারপরে ব্রিটিশদের সাম্রাজ্যবাদী লালসার কারণে একটা জাতিগত যে ওদের যে একটা কি বলে সংস্কৃতি, সেটা পর্যন্ত ওরা মানে আদিবাসী সমাজ থেকে উঠে গেছিলো, উচ্ছেদ হয়ে গেছে সেটা আর কি। ঠিক একইভাবে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের মতনই আবার নতুন করে একটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা এখানে হচ্ছে ব্যক্তিগতভাবে এখানে ওপেন কাস্ট করে আদিবাসী সমাজের তার যে জীববৈচিত্র্য জীবনধারা তাকে নষ্ট করার চেষ্টা চলছে। এটা হচ্ছে আরেকটি কারণ। এবং আরও যেটা বড় কারণ সেটা হচ্ছে যে এখানে ধরুন আপনার দশ স্কোয়ার কিলোমিটার জুড়ে এই খনিটা তৈরি হবে, এবং প্রায় হচ্ছে যে আপনার যে এই যে ধরুন এই এক হাজার মিটার পর্যন্ত যে এটাকে যেটা করা হবে, এই মাইন্সটাকে যে করা হবে এক হাজার মিটার মানে হচ্ছে যে মাইন্সটা যখন হবে দশ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে, এর মাটিটাকে কোথায় রাখবে? কারণ এক হাজার মিটার নিচে যে কয়লাটা আছে সেটা না তোলা পর্যন্ত কিন্তু এই মাটি পাথরগুলো একটা জায়গায় রাখা সম্ভব হবে না। মানে শুধুই মাত্র দশ স্কোয়ার কিলোমিটারের ব্যাপার নয়, মাটির নিয়ম হচ্ছে যে আপনি যখন এক ঝুড়ি মাটি মাটির তলায় থাকে তখন সেই এক ঝুড়ি মাটিকে যখন তুলে নিয়ে এসে আপনি ডাঙাতে কোনো একটা জায়গাতে রাখবেন, সেটা তখন কিন্তু হচ্ছে পৌনে দুই ঝুড়িতে পরিণত হয়। সেটা সাধারণ হিসেব, পৌনে দুই ঝুড়িতে পরিণত হয়। অর্থাৎ দশ স্কোয়ার কিলোমিটার এলাকার ওই যে মাটি এবং পাথর, সেই পাথর তুলে একটা জায়গাতে রাখার জন্য হচ্ছে আরও অনেক বড় জায়গা লাগবে, আরও অনেক বিশাল এলাকা লাগবে। এটা একটি একটা ভয়ানক ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে যে এটা তো কোনো পুকুর নয় যে সোজা আপনি হচ্ছে ভার্টিক্যালি আপনি কেটে দিলেন কয়লা খনিটাকে। নিয়ম হচ্ছে যে কোল বেড যেখানে পাওয়া যাবে সেখান থেকে হচ্ছে টপ সয়েল যেটা, সেইখানে হচ্ছে যে একটা নিয়ম থাকে যে একটা মানে যে বেঞ্চগুলো তৈরি করা হয় সেই বেঞ্চগুলোর সিস্টেম হচ্ছে থার্টি এইট ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে সব সময়, বেড থেকে টপ পর্যন্ত। মানে আপনি বুঝে দেখুন যে এক কিলোমিটার নিচে যখন কয়লা তুলবেন তখন হচ্ছে টপ সয়েল যেটা আছে ওপরে সেখান থেকে থার্টি এইট ডিগ্রি অ্যাঙ্গেলে বিভিন্ন বেঞ্চগুলো থাকতে হবে, মানে কতটা জায়গা ছেড়ে দিয়ে কাজটা করতে হবে। কাজে এ কাজ কিন্তু হচ্ছে করা কোনো মতেই মানে এটা সম্ভব নয়। আর একটা জিনিস হচ্ছে যে ওখান থেকে যে কয়লা তুলতে হবে তার জন্য যে গাড়িগুলোকে নিচে পাঠাতে হবে, যে গাড়ি দিয়ে চলবে হেভি আর্থ মুভার মেশিন, এখনকার দিনে আধুনিক বিজ্ঞানের নিয়ম অনুযায়ী প্রতি পনেরো ফুটে হচ্ছে যে রাস্তা যে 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 রাস্তা তৈরি করতে হবে, তার মানে পনেরো কিলোমিটার দূর থেকে রাস্তা তৈরি করতে হবে, মানে গ্রেডিয়েন্ট হচ্ছে সেরকমই করতে হবে, গ্রেডিয়েন্ট করতে হবে আর কি, যে এই রাস্তাটা এরকম থাকবে পনেরো কিলোমিটার দূর থেকে। তার মানে এক কিলোমিটার নিচের কয়লা তুলতে গেলে পনেরো কিলোমিটার দূর থেকে তাকে রাস্তা নিয়ে আসতে হবে।
না, আবার নিচেও এরকম একটা রেখে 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 যাবো আমরা। পুরো কয়লাটা তুলবো, এরকম করে দিবে।
কাজে এত সমস্ত কিছু ব্যাপার আছে। এবং তারপরে এই যে সলিড যে পাথর, এই পাথর ভাঙা, আর এই পাথর ভাঙতে গেলে যে পরিমাণ ব্লাস্টিংয়ের প্রয়োজন হবে, এই ব্লাস্টিংয়ের ফলে এই ব্লাস্টিং করাও কিন্তু, এই ব্লাস্টিংয়ের করে এত পাথর ভাঙাটাও কিন্তু খুব অসম্ভব ব্যাপার। আমাদের যেটা ধারণা যে হচ্ছে লগ্নি পুঁজি এবং ধান্দার পুঁজির ব্যবসার জন্য এই কাজটা হচ্ছে যে এরা করছে। এ কয়লা কোনোদিনও যেতে পারবে না তুলতে, কিছু হচ্ছে ধান্দাবাজ লোকের জন্য। এখান থেকে যে পাথরটা আছে প্রথমে যে ব্যাসল্ট, এই পাথরটাকে তোলার ওরা চেষ্টা করছে। এবং এই যে দশ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে যে পাথর আছে, ব্যাসল্ট পাথর, এই যে ব্যাসল্ট, এটা এটাই তুলতে কম করে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে আমাদের যা ধারণা তাতে করে আর কি, মানে যদি তোলে তাহলে পরে। এবং এই পঁচিশ তিরিশ বছর ধরে শুধু পাথরটা কে কিনবে, পাথরটা কাকে বিক্রি করা হবে, না সরকার কি পাথরটা ফেলে দেবে, না পাথর মাফিয়াদের কাছে পাথরটা বিক্রি করবে, এই সমস্ত নানাবিধ প্রশ্ন আছে। এবং যা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এখানে কোনো মতেই হচ্ছে যে এটা এই পাথর ভেঙে ওই নিচে কয়লার স্তরে যাওয়া কার্যত অসম্ভব ব্যাপার। এছাড়াও আরেকটি ব্যাপার আছে, যেটা হচ্ছে যে আপনার এই এলাকাতে কম করে দশটা এই এলাকাতে, গোটা এলাকাতে মানে ওরই ওই সরল রেখা বরাবর যেখানে কয়লা পাওয়া যায় সেই সরল রেখা বরাবর দশটা উষ্ণ প্রস্রবণ আছে, দশখানা। একদম জামুরিয়া থেকে শুরু হয়েছে, সরি বারাবনির থেকে শুরু হয়েছে, একদম বারাবনি, বক্রেশ্বর এবং বিভিন্ন জায়গায় মিলে দশখানা উষ্ণ প্রস্রবণ আছে। এই উষ্ণ প্রস্রবণ হওয়ার পিছনে কারণটা কি আপনারা সবাই নিশ্চয়ই জানেন, যে যখন মাটির ওপরের জল নিচে গিয়ে কোনো পাথরের স্তরে আটকে যায় এবং সেই জল যখন আর বেরোতে পারে না, আর নিচের উত্তাপ যখন হচ্ছে যে ওই পাথরের উপরে যখন পড়ে, তখন ওই জল বাষ্প হয়ে নরম জায়গা দিয়ে সেই জল হচ্ছে উষ্ণ প্রস্রবণ আকারে বেরিয়ে যায়। অর্থাৎ ওই এলাকাতে যে ব্যাসল্ট, তার ঠিক কোনো না কোনো জায়গাতে বিপুল পরিমাণে হচ্ছে গরম জল জমে আছে, কোনো না কোনো জায়গাতে জমে আছে। এবং এই গরম জল যখন হচ্ছে পাথর ফাটিয়ে কয়লার কাছে যেতে চাইবে, তখন ওই বিপুল পরিমাণ গরম জল কিন্তু যখনই ওপেন কাস্টের কোনো একটা নিচে চলে যাবে, এবং ওই গরম জলের মধ্যে হচ্ছে কাজ করা কার্যত দুঃসাধ্য। এবং যদি এই পাথর ফাটানো হয়, তাহলে আমি আপনাদেরকে বলে রাখছি যে এই এলাকা জুড়ে যে দশখানা উষ্ণ প্রস্রবণ আছে, রাজমহল থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে বিভিন্ন যে উষ্ণ প্রস্রবণগুলো আছে, এই উষ্ণ প্রস্রবণগুলো কিন্তু অচিরেই ধ্বংস হবে। যদি পৌঁছতে পারে কয়লার কাছে, তাহলে পরে নিচের যে ভয়ানক উত্তাপ, এবং এই উত্তাপের ফলে হচ্ছে যে এই কয়লা তুলতে পারবে না, এই কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে ওখানে। সেই কয়লার উপরে আগুন লেগে যাবে সেই কয়লাতে, এবং এই কয়লা ওখান থেকে কোনো মতেই তোলা অসম্ভব। সেখানে এত সমস্ত কাণ্ড আছে, লোক সরানো, পাথর ভাঙা, পাথর ভাঙার পরে হচ্ছে অত মিটার নিচের থেকে কয়লাগুলোকে, তারপরে হচ্ছে গরম জল, তারপরে হচ্ছে কয়লাতে আগুন লেগে যাওয়া, মাটি সরানো, দশ কিলোমিটারের বেশি হচ্ছে লম্বা রাস্তা তৈরি করা, আটত্রিশ ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেলে রেখে ওকে বেস থেকে, যেখান থেকে কয়লা প্রথম বেড থেকে উপর পর্যন্ত আটত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বেঞ্চ তৈরি করা, বেঞ্চ তৈরি করে সেখানে যাওয়া। এবং এই ধরনের অভিজ্ঞতা ভারতবর্ষের কোনো নয়, পৃথিবীতে কোনো জায়গাতে এই জিনিস হয়নি আর কি। কাজে এটা কিন্তু হচ্ছে যে রাষ্ট্রীয় পুঁজিকে এবং রাষ্ট্রের অর্থকে ধ্বংস করে কিছু হচ্ছে যে যারা পুঁজির দালাল, তাদের ঘরে রাষ্ট্রীয় পুঁজিকে তাদের ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য আমাদের রাজ্যের সরকার এটা পরিকল্পনা এটা করছে।
সেটা আমাদের একটা আছে, আমরা যদি ভুকে মরে যাই তাতে কিন্তু তাকে আমরা ছাড়বো না। আমরা তো দিন মজুরি করি, রোজ আমরা খাই।
খায় না। হ্যাঁ, আজ এই দেশ থেকে কয়লা উঠবে আর সরকারের লুটপাট করে খাবে। আমাদের এই দেশে থেকে মানুষকে উঠিয়ে মানুষকে উঠিয়ে বিদেশে চোর চোর বুনে চোর চোর বুনে তাকে বাস করাবে।
এই কয়লা নিয়ে যখন এত কথাবার্তা হচ্ছে তখন বলা হচ্ছে যে শিল্প, শিল্পে বাধা দেওয়া হচ্ছে।
হুম হুম
আর তা এটা কি শিল্পে বাধা দেওয়া হচ্ছে না?
না, এটা শিল্পে বাধা দেওয়া হচ্ছে না। মাটির ওপরে গড়ে ওঠা শিল্প, তার সাথে মাটির তলায় মাই খনিজ শিল্প, এই দুটো শিল্পের মধ্যে গুণগত পার্থক্য আছে। মাটির ওপরে গড়ে ওঠা শিল্পে অসংখ্য অ্যান্সিলারি তৈরি হয়, কিন্তু হচ্ছে মাটির তলায় গড়ে ওঠা শিল্পে আজ পর্যন্ত খনিজ মানে খাদান এলাকাতে কোনো অ্যান্সিলারি তৈরি হয় না। খাদান এলাকার খাদানের যে খাদান থেকে মাটির তলা থেকে যে জিনিস পাওয়া যায় সেটা বরঞ্চ অন্য শিল্পের চালানোর ক্ষেত্রে কিছুটা সহায়ক ভূমিকা তৈরি করতে পারে, কিন্তু সে কিন্তু নিজে কোনো শিল্প তৈরি করতে পারে না। আপনার যেমন ধরুন যে আমার তাইলে যদি এই শিল্পের কথা যদি বলে তাহলে তাহলে এবারে রানীগঞ্জ আসানসোল এলাকাতে এবং ধানবাদ ঝরিয়া এলাকাতে কয়লা খনি কিন্তু আজকে অনেক দিন ধরে আছে, প্রায় দুশো বছরের কাছাকাছি হচ্ছে কয়লা কয়লা শিল্প আছে। এখানে কয়লাকে কেন্দ্র করে কটা শিল্প গড়ে উঠেছে। এখানে কিন্তু সেভাবে কিন্তু যে যে সমস্ত এলাকায় কয়লা খনি থাকে সেখানে জেনে রাখবেন যে কয়লাও শেষ, সেখানকার হচ্ছে ভবিষ্যতও শেষ। আপনারা তো নিজেরা অনেক জায়গায় ঘুরেছেন, দেখেছেন তো যে অনেক মানে যারাই আসবেন তাদেরকে বলবো যে দেখে যেতে আর কি, যে মাটি তুলে কয়লা বার করলে সেখানকার ভূপ্রকৃতি পুরোপুরি ধ্বংস হয়ে যায়, সেখানে কোনো শিল্প কিন্তু গড়ে ওঠে না। কাজে এই যে কয়লাকে শিল্প বলে তুলনা করা বা ইউরেনিয়ামকে শিল্প বলে তুলনা করা, এই শিল্প যেটা হচ্ছে যে মাটি খুঁড়ে মাটির তলা থেকে বার করে সেই শিল্প, আর হচ্ছে মাটির উপরে গড়ে ওঠা যে স্ট্রাকচার তৈরি করে যে শিল্প, এই দুই শিল্পের মধ্যে কিন্তু হচ্ছে আসমান জমিন ফারাক আছে। ওটা যেটা শিল্প, যেমন বার্নপুর কারখানা, ইস্পাত কারখানা বলুন, বার্নপুর ইস্পাত কারখানা, দুর্গাপুর ইস্পাত কারখানা, বা হলদিয়াতে যে পেট্রোকেমস কারখানা, বা হচ্ছে সল্টলেকে যে কারখানা, যে শিল্প গড়ে উঠেছে সেই শিল্প, আর এখানে কিন্তু ওই শিল্প সম্ভব নয়। এখানে ধরুন এই তো এখানেই তো বিভিন্ন খনি আছে, খনিতে কয়লা তোলার পরে সেখানে কি কোনোদিন শিল্প স্থাপন সম্ভব নাকি? কোনোদিনও সম্ভব নয়। এটা একটা, এটা যারা বলেন তাদের তাদের শিল্প সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই। তারা হচ্ছে যে এই এই শিল্প বলে মানে মানুষের মাথার মধ্যে এটা ঢুকিয়ে গোটা এলাকাটাকে, প্রকৃতিটাকে ধ্বংস করার পরিকল্পনা করছেন আর কি। এটা এটা মেনে নেওয়া যায় না এটা।
হ্যাঁ, তোমার নামটা একটু বলবে?
আমার ধমা মুর্মু।
তোমা মুর্মু।
হুম,
এই শাল গাছটার সাথে তো তোমাদের সংস্কৃত জড়িয়ে আছে, একটু কি কি সংস্কৃত জড়িয়ে আছে একটু বলো।
হ্যাঁ, এই এই শাল গাছটা আমাদের প্রথমে পুজো হয়, এটা লোবান, যখন ধান ওঠার সময় লোবান পুজো হয়, এখানে আগে পুজো দিতে হয়।
আচ্ছা।
তারপরে বান্দনা আছে, বান্দনাতে এইখানে পুজো দিই, তারপরে আমাদের পরব হয়।
হুম।
তারপরে এরপর ছোটো বান্দনা আছে, এই তখনও এখানে আসতে হয়। ছোটো বান্দনা পর আবার একটা হোলি আছে, হোলিতেও এখানে পুজো দিতে হয়। আবার আছে সেই এরো বলে আমরা, মানে যখন আমরা ধান বীজগুলো ফেলি তখন বলি সেই পরবটাকে এর এরো, তখনও এইখানে পুজো দিই আমরা।
আচ্ছা,
এইখানে যে কোনো আমাদের গ্রামের আদিবাসীদের পুজো হয়, এখানেই আগে পুজো দিতে হয়, তারপর আমরা আনন্দ করি। প্রথমে এইখানেই আমরা পুজো দিই, তারপরে গ্রামগঞ্জের লোকগুলা আনন্দ করি।
কি নাম এই জায়গাটার?
এটা গাবার বাথান, এটা শাল গাছ মানে জাহের থান।
না, এই এই গাছটাকে তোমরা কি, এটাকে জাহির থান। জাহির থানের মানে আছে কোনো মানে?
জাহের থান মানে তো হয়তো বললাম, এই যে দেবতা আছে আমাদের, এটা জাহের থান।
আচ্ছা, ইনি হচ্ছে তোমাদের দেবতা।
হ্যাঁ, এই যে এটা, এই যে পাথর না, এই এটা আমাদের দেবতা।
কোনো নাম আছে? না,
হ্যাঁ হ্যাঁ, তো মা এই আছে জাহের বঙ্গা। হ্যাঁ, হুম, আর একটা এটা এই যে এখানে।
এই গাছটা ঘিরেই তোমাদের সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
হ্যাঁ, এই গাছটাই আমাদের মূল ধরম।